দেখুন বন্ধুরা, সমতল ভূমি থেকে পাহাড়ের উপরে ওঠা কতটা কষ্টদায়ক।
এই যে উঠতেছি,
এখানে নেই কোনো রাস্তা, নেই কোনো সিঁড়ি, শুধু আঁকাবাঁকাভাবে একটু একটু খাঁজ তৈরি করে এখানের লোকজন উপরে উঠে থাকে।
সেলফি স্টিক দরকার ছিল, তাহলে ওঠা যেত। সেলফি স্টিক হলে ওঠা যেত।
তাই তাদের দেখা দেখি আমরাও একটু চেষ্টা করতেছি উপরে উঠতে। তবে খুব বিপজ্জনক রাস্তা এবং ভয় কাজ করতেছে ভিতরে। তারপরও অবশেষে ভালো লেগেছে, কিছুটা হলেও উপরে উঠতে পেরেছি। উপরে ওঠার পরে দেখুন আমরা কতটা আনন্দিত এবং কতটা ভালো লেগেছে। তবে অনেকটাই ভয় কাজ করেছে, তারপরও আলহামদুলিল্লাহ উপরে উঠেছি। বেশি উপরে নয়, কিছুটা উপরে ওঠার পরে অনেকটাই হাঁপিয়ে গিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে হেঁটে একটু রেস্ট নিলাম।
ওরা কই গেল? তোর দেখা যায়?
তবে নিচের তুলনায় উপরে বাতাসের প্রবাহটা একটু বেশি ছিল,
তক দেখা যায়? তক দেখা যায়?
শীতল বাতাস ছিল, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আয় দুইজন একসাথে।
কষ্ট হয়ে গেছে।
ওঠার পরে মনে হলো যে আসলে আমরা উপরে উঠতে পেরে সার্থক হয়েছি।
অনেক কষ্টের পরে আমরা সর্বশেষ ড্রিম পাহাড়।